সালামু আলাইকুম। অনলাইন ই-কমার্স জোন থেকে আপনাদেরকে জানাই সালাম ও শুভেচ্ছা। অনলাইন ই-কমার্স জোন আপনাদের জন্য নিয়ে আসছে বিভিন্ন ধরনের প্রোডাক্ট। আমরা এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট সেল করে থাকি। আমাদের প্রোডাক্টের ভিতর আছে বিভিন্ন মোবাইলের অ্যাক্সেসরিজ, যেমন ব্লুটুথ, ইয়ারফোন ইয়ারফোন এবং কি বিভিন্ন মোবাইলের কিবোর্ড। আর আপনাদের আমরা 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 আপনাদের কাছে বিক্রি করে থাকি বিভিন্ন ধরনের পোশাক, যেমন ছেলেদের শীতের পোশাক, সোয়েটার, জ্যাকেট, ট্রাউজার, জুতা এবং কি মেয়েদের জন্য তাদের শীতের পোশাক, জ্যাকেট, সোয়েটার এবং শাড়ি, থ্রি পিস, লেহেঙ্গা। পাশাপাশি আমরা আমরা বিভিন্ন টেলিকমের সার্ভিস দিয়ে থাকি। আমাদের সার্ভিসের ভিতর আপনারা পাবেন বিভিন্ন ধরনের সিমের কম্বো অফার, যেমন গ্রামীণ, বাংলালিংক, রবি, এয়ারটেল, টেলিটক এবং কি পাশাপাশি স্কিটো সিমের অফারও আপনারা নিতে পারবেন। আমরা আপনাদেরকে খুবই কম দামে, খুবই সাশ্রয় রেটে অফার বিক্রি করে থাকি। আমাদের সাথে যোগাযোগ করতে হলে আমাদের ভিডিওর নিচে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, ওখানে আপনারা যোগাযোগ করতে পারেন এবং কি আমাদের Facebook page M L Recharge Telecom Fashion B D, এখানে ইনবক্স করতে পারেন। এখানে ইনবক্স করে আপনাদের যে প্রোডাক্ট লাগবে আমাদের জানাতে পারেন। আর আমরা আপনাদেরকে খুবই মানসম্পন্ন এবং কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট দিয়ে থাকি। আর আমাদের টেলিকমের এম এল রিচার্জ টেলিকমের একটি ফ্রি অ্যাকাউন্ট করে নিতে পারেন। খুবই কম দামে এবং কি খুবই সাশ্রয় রেটে বিভিন্ন সিমের অফার নিতে পারবেন এবং কি বিক্রি করতে পারবেন। তাই আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।